Hello friends, welcome back to Bangla online tips channel. আবারও Staff Nurse পদে নিয়োগের দুর্দান্ত নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে এই Staff Nurse পদের জন্য। ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে কিন্তু নিযুক্ত করানো হচ্ছে এই Staff Nurse. এই Staff Nurse পদে পঁচিশ হাজার টাকা করে পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাবে এবং কিন্তু তোমাদেরকে কোনো রকম রিটেন টেস্ট এখানে দিতে হচ্ছে না, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশানস রয়েছে সেটির উপর ভিত্তি করে তোমরা নিযুক্ত হতে পারবে। অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো এই Staff Nurse সহ কিন্তু একাধিক আরও পদ রয়েছে, তোমাদেরকে ভিডিওতে সবগুলি দেখাবো। তো পদ সংক্রান্ত সমস্ত ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা সমস্ত ডিটেলস জানতে পারবে। আর যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন রয়েছে, চাকরি রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি, মেমো নম্বর তোমরা বাঁদিকে দেখতে পাচ্ছ, নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে এসেছে। ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে কিন্তু নিযুক্ত করানো হচ্ছে, যেখানে অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন চোদ্দ তারিখ থেকে স্টার্ট হচ্ছে। লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন রয়েছে আঠাশ তারিখ, আঠাশ জানুয়ারি। Last date of application fees তোমরা জমা করতে পারবে আঠাশ তারিখ পর্যন্ত। ফাইনাল সাবমিট তোমরা করতে পারবে তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। তো এখানে চোদ্দ তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট। তো এখানে যে পোস্ট রয়েছে Staff Nurse, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এন ইউএইচএম এর আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। তোমাদের এখানে নাম্বার অফ পোস্ট বলে দেওয়া রয়েছে, চারটি কিন্তু পোস্ট রয়েছে। মাসিক বেতন এখানে বলা রয়েছে পঁচিশ হাজার টাকা করে পার মান্থ কিন্তু তোমরা স্যালারি পেয়ে যাবে এই Staff Nurse পদে, পঁচিশ হাজার টাকা করে পার মান্থ। এবং এজ এখানে বলা হয়েছে চৌষট্টি বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এখানে ম্যাক্সিমাম এজ বলা হয়েছে চৌষট্টি বছর, মিনিমাম এজ যেহেতু বলা নেই, তোমরা একুশ বছর বা আঠেরো বছর হয়ে গেলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনস কি লাগছে, তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশনস এখানে থাকতে হচ্ছে gnm ট্রেনিং কোর্স করা থাকতে হবে কোনো রিকগনাইজড ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, অথবা তোমাদেরকে বিএসসি নার্সিং কোর্স করা থাকতে হবে। তাহলে এই Staff Nurse পদে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমাদেরকে মাস্ট কিন্তু রেজিস্টার্ড থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে এবং লোকাল ভাষা ভালোভাবে জানা থাকতে হবে, তবে কিন্তু তোমরা এই Staff Nurse পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে স্কেল অফ স্কোরিংও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। স্কেল অফ স্কোরিং বা mode of selection total hundred মার্কসের ওপর নির্ভর করে তোমাদের রয়েছে, যেটি কিন্তু তোমাদের ফাইনাল যে এক্সামিনেশন হয়েছিল সেটির মার্ক অবটেনের ওপরে ভিত্তি করে নিযুক্ত করানো হবে। তোমার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটির ওপর ভিত্তি করে নিযুক্ত করানো হবে। তো এই Staff Nurse ছাড়াও কিন্তু এই যে ডেন্টাল সার্জন রয়েছে, ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, মেডিকেল অফিসার রয়েছে পদ, Staff Nurse আরেকটি যে পদ রয়েছে সেখানেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে সতেরোটি কিন্তু শূন্য পদ রয়েছে। Staff nurse under X V F সির আন্ডারে এখানে পঁচিশ হাজার টাকা করে এখানেও কিন্তু বেতন রয়েছে। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশানস এখানে কি লাগছে তোমাদের দেখে নাও। তো এখানেও কিন্তু gnm নার্সিং কোর্স করা থাকতে হবে বা বিএসসি নার্সিং কোর্স করা, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড থাকতে হবে এবং বাংলা ভাষা ভালোভাবে জানা থাকতে হবে। এখানে স্কেল অফ স্কোরিং কিন্তু একই রয়েছে স্টাফ নার্সের মতো, যেটি এনইউএইচএম এর আন্ডারে নিযুক্ত হবে রয়েছে সেটির মতোই। Community health assistant, psychiatric social worker, dental surgeon বিভিন্ন পদ রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করতে গেলে একশো টাকা করে জেনারেলদের এবং যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। তোমাদেরকে এই যে দুটো ওয়েবসাইট রয়েছে এই দুটো ওয়েবসাইট রেগুলারলি ফলো করতে বলা হয়েছে, যেখানে তোমরা সবকিছু ইনস্ট্রাকশন টাইম টু টাইম পেয়ে যাবে। তোমরা নিজেরা ভালোভাবে নোটিফিকেশনটি ডাউনলোড করে ভালোভাবে দেখে যে যেই পোস্টের জন্য নিজেদের যোগ্য বলে মনে করবে সেই পোস্টে তোমরা অ্যাপ্লিকেশন করবে। Office of the Chief Medical Officer of Health Murshidabad থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। সরাসরি যদি তোমরা লিঙ্কটি পেতে যাও আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এই নোটিফিকেশনে চলে আসতে পারবে। নোটিশটি ভালোভাবে দেখে বুঝে তারপরে যে পোস্টের জন্য তোমরা নিজেদের যোগ্য বলে মনে করছো অবশ্যই সেই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করো। চোদ্দ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট এবং তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরির রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।